আপনারা যখন ডাক্তারি পড়া শুরু করেন তখন তো এই নিটটা ছিল না, প্রত্যেকটা রাজ্যের আলাদা করে পরীক্ষা হতো। তো সেক্ষেত্রে কি মনে হচ্ছে এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সেটাই কি ঠিক ছিল? মানে নিটটার থেকে কি এই রাজ্য বেসিসে পরীক্ষাটাই ঠিক?
আমরা যখন পরীক্ষা দিই সেটা 2015 সাল, আমাদের তো ডাক্তারি পড়ার পাঠ্যক্রমটা প্রায় 5-6 বছর ধরে চলে। তো 2015 সালে আমরা পরীক্ষা দিয়েছিলাম। তখন পরীক্ষা ছিল মানে আমরা দুটো পরীক্ষা দিতে পারতাম। একটা দিতাম স্টেট জয়েন্ট, মানে প্রতিটা রাজ্য তাদের নিজস্ব স্টেট জয়েন্ট তারা কন্ট্রাক্ট করতো। আমাদের ক্ষেত্রে ছিল West Bengal joint entrance examination, সবাই মোটামুটি জানে। আর একটা হতো অল ইন্ডিয়া একটা এক্সাম হতো নিটের মতো, সেটা হচ্ছে all India pre medical test, AIPMT যেটাকে বলে। তো সেটা নিটের মতো এক্সাম হতো, কিন্তু সেটা রাজ্যে টোটাল যে সিট তার 15% সিটে AIPMT ছাত্র ভর্তি করতে পারতো, আর বাকি 85% সিটে আমরা ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের মধ্যে দিয়ে মানে ম্যাক্সিমাম ছেলে যারা আমরা ভর্তি হতাম ডাক্তারি পড়াশুনোতে, তারা ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স দিয়েই ভর্তি হতাম। কিন্তু 2015 সাল তখন এই সরকার ক্ষমতায় চলে এসেছে। আমরা লক্ষ্য করেছিলাম যে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সে শেষ 2 বছরের দিকে বেশ কিছু দুর্নীতির কথা আমাদের সামনে এসেছিল। তো মানে সেটাও যে সম্পূর্ণভাবে দুর্নীতিমুক্ত ছিল এরকম না। তো সেই জন্য কোর্ট থেকে রায় দিয়েছিল যে সারা দেশে এই মোদী সরকারের যে নিয়ম আর কি, এক দেশ এক নীতি, তাই সারা দেশে ডাক্তারি প্রবেশিকার ক্ষেত্রে একটি মাত্র এক্সাম হোক, NEET Exam. কারণ তারা বলেছিল যে মেডিকেল কলেজে কোনো ছাত্রছাত্রী ভর্তি হলে তাদের যে এক্সামের যে স্ট্যান্ডার্ড, সারা দেশে যদি সেই স্ট্যান্ডার্ডটা এক রাখা যায়, সেই জন্য একটা মাত্র এক্সাম হবে, সেটা নিট, এবং সেই নিটের নাম্বারই অ্যাপ্লিকেবল হবে রাজ্যের ভর্তির ক্ষেত্রে। তো প্রথম দিন থেকে আমরা এই নিট এক্সামের বিরোধিতা করেছিলাম, অনেকগুলো পয়েন্টে বিরোধিতা করেছিলাম। আমরা সন্দেহ করেছিলাম যে এই নিটের ফলে এটা যেমন একটা সেন্ট্রালাইজড এক্সামিনেশন, যে দুর্নীতিটাও হবে সেটাও সেন্ট্রালাইজড হবে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন, আজকে যদি বিভিন্ন রাজ্যে জয়েন্টগুলো আলাদা আলাদাভাবে হতো, আজকে কোনো রাজ্যে যদি কোনোভাবে দুর্নীতি হতো তার প্রভাব অন্য রাজ্যের উপর পড়তো না। আজকে নিটে দুর্নীতি হওয়ার ফলে, এটা সেন্ট্রালাইজড এক্সামিনেশনের ফলে সারা দেশে ছাত্রছাত্রীরা এর মধ্যে মানে এর ফলাফল ভোগ করতে হচ্ছে। তো আমরা নিটের এগেনস্টে প্রথম থেকেই ছিলাম। তো আজকে যখন এই নিটের স্ক্যাম সামনে এলো, মানে লাস্ট ক বছর ধরে কিছু কিছু খবর আমাদের সামনে আসছিল, কিন্তু এতটাও প্রকট ছিল না যে আমরা বলতে পারতাম, কিন্তু এবারে সেটা সমস্ত সীমা ছাড়িয়ে গেছে।
এই প্রথমবার নয়, আপনাদের ধারণা যে প্রথম থেকেই নিটে দুর্নীতি হয়েছে?
আমাদের ধারণা তো প্রথম দিন থেকেই নিট এবং ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট কোনো পরীক্ষায় মানে দুর্নীতি ছাড়া এই দেশে বা এই রাজ্যে সম্ভব না। এবং রাজ্যে তো ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স নিয়ে বারবার প্রশ্ন উঠেছে, নিট তো নিটের মতো দুর্নীতি করেছে তাদের মতো, তা বাদে নিট তো রেজাল্ট বের করে দেয়, তারপরে কাউন্সিলিং প্রসেস, যে প্রসেসের মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা মেডিকেল কলেজগুলোতে ভর্তি হয়, সেই কাউন্সিলিং প্রসেসটা কিন্তু মানে স্টেটের হাতে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু প্রতি বছর দুর্নীতি হচ্ছে।
এই যে নিটের মতো একটা পরীক্ষা, যেখানে দেশের তো চিকিৎসার একটা ভবিষ্যৎ সেখানে জড়িয়ে আছে, চিকিৎসা ব্যবস্থা, এত এত মানুষের স্বাস্থ্যের বিষয়, তো সেক্ষেত্রে দুর্নীতি করার উদ্দেশ্যটা কি হতে পারে? সরকার কেন দুর্নীতি করতে চাইবে, কি মনে হয় আপনার?
দুর্নীতি করার ব্যাপারটা হচ্ছে যে এই নিট এক্সামিনেশনের ফলে ডাক্তারি পড়ায় ছেলেরা চান্স পায় এবং এখন দেখতে গেলে ছাত্রছাত্রীদের ডাক্তারি পড়ার প্রতি একটা ঝোঁক দেখা যাচ্ছে রিসেন্ট টাইমে। তারা ডাক্তারি পড়াশোনাতে আসতে চাইছে, কারণ তার ফলস্বরূপ দিনের পর দিন পরীক্ষার্থীর সংখ্যা বাড়ছে। এবারে প্রায় 25 লাখ পরীক্ষার্থী সারা দেশে গভর্নমেন্টে মেডিকেলে পড়ার আসন 1050-এর কাছাকাছি হয়তো খুব বেশি হলে। তো একটা মেডিকেল সিটের জন্য 25 জন ছাত্রছাত্রী কম্পিট করছে। যেহেতু কম্পিটিশান বেশি, দুর্নীতি করতে পারলে, একটা সিট বিক্রি করতে পারলে কোটি কোটি টাকার মুনাফা আছে। কোটি কোটি টাকার সিট বিক্রি করে যারা ধনী বাড়ির ছেলে, যারা পয়সা আছে তাদেরকে সেই সিটগুলো বিক্রি করে দেওয়া হচ্ছে। এক্ষেত্রে গরিব বাড়ির ছেলে যে সারা বছর মানে পড়াশুনো করে একটা সিট তারা ডিজার্ভ করে মেডিকেল কলেজে, যারা স্বপ্ন দেখে ভবিষ্যতে ডাক্তার হয়ে মানুষের চিকিৎসা করবে, তাদেরকে সেই স্বপ্ন থেকে অনেক দূরে ঠেলে দেওয়া হচ্ছে।
তাহলে এ রাজ্যে যেমন আমরা দেখেছি স্কুলে ভুয়ো শিক্ষকের পড়ানোর নজির রয়েছে, তাহলে তো দেশের নিরিখেও ভুয়ো চিকিৎসক তৈরি হওয়ার একটা তাহলে নজির তৈরি হতেই পারে বা অলরেডি আছে, এটা বলা যেতেই পারে, যদি আপনাদের যা ধারণা যে প্রথম থেকেই যদি নিটে দুর্নীতি হয়ে থাকে।
হ্যাঁ, সে তো আমরা প্রথম থেকেই বলছি, ভুয়ো শিক্ষক মানে ডাক্তারি পড়াতে চান্স পাওয়া মানে সে ডাক্তার হয়ে যাচ্ছে না, সে ডাক্তারি ছাত্র হিসেবে মেডিকেল কলেজে প্রবেশ করছে, তারপর সে 5 বছর পড়াশুনো করার পর, তার ইন্টার্নশিপ কমপ্লিট করার পর সে ডাক্তার হিসেবে চিকিৎসা পরিষেবা দেওয়া শুরু করবে পেশেন্টকে। কিন্তু যদি তার শুরুটাই যদি মানে এইভাবে গণ্ডগোলে থাকে, তার শুরুটাই যদি মানে দুর্নীতির মাধ্যমে হয়, তাহলে 5 বছর পর যখন বেরোবে তাহলে যে অযোগ্য হিসেবে ঢুকেছিল সে অযোগ্য হিসেবেই বেরোবে। আর যে যোগ্য ছেলেকে সে ছাপিয়ে এলো সে কোনোদিন মেডিকেল কলেজে আসতে পারলো না, যার উচিত ছিল এখানে এসে চিকিৎসা করা বা যে যোগ্য ছিল করার। এটা শুধুমাত্র আজকে আমরা মিছিল করলাম ছাত্রছাত্রীদেরকে নিয়ে, মেডিকেলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে, কিন্তু এটা তো ছাত্রছাত্রীদের সমস্যা না, এখানে দাঁড়িয়ে থাকা প্রত্যেকটা মানুষের সমস্যা। আজকে যে ছেলেটা দুর্নীতির মাধ্যমে মেডিকেল কলেজে ডাক্তারি ছাত্র হিসেবে ঢুকছে, আজ থেকে 5-7 বছর পর, 10 বছর পর আমার জায়গায় এসে দাঁড়িয়ে যখন সে ডাক্তারি পরিষেবাটা দেবে, সে যদি এই দুর্নীতির মাধ্যমে ডাক্তার হয়, তাহলে তো মানুষের জীবন মরণের একটা প্রশ্ন এখানে জড়িয়ে আছে।
এত বড় দুর্নীতির অভিযোগ ওঠার পরেও NTA কিন্তু বারবার বলে যাচ্ছে যে খুব ট্রান্সপারেন্ট NTA, খুব স্বচ্ছভাবেই পরীক্ষাটা নেওয়া হয়েছে। তো সেদিক থেকে আপনাদের কি দাবি থাকবে যে NTA এই নিয়ে অন্তত পরিষ্কার একটা বক্তব্য রাখুক যে কিভাবে, কারণ এর আগে গ্রেস মার্কসের কথা তারা বলেনি, যখন এত অভিযোগ উঠেছে তারপরে তারা গ্রেস মার্কসের বিষয়টা সামনে এসেছে, তাহলে কি পরিষ্কারভাবে তারা অন্তত সামনে আনুক যে কিভাবে কি পরীক্ষাটা নেওয়া হয়েছে বা এই গ্রেস মার্কটাই কিভাবে কিসের ভিত্তিতে দেওয়া হলো, এটা NTA এর অন্তত সামনে আনা দরকার।
দেখুন, NTA ন্যাশনাল টেস্টিং এজেন্সি যা কথা বলা হচ্ছে, এটা সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন একটা স্বাধীন সংস্থা হলেও সেটা কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন। আপনারা জানেন 4 তারিখ ভোটের রেজাল্ট বেরিয়েছে এবং BJP সরকার তারা মানে খুব কঠিন কষ্ট করেই ক্ষমতায় এসেছে, মানে খুব সহজ হয়নি তাদের পথ। তো যে 4 তারিখ এই রেজাল্টটা বেরোলো, সেই 4 তারিখ এত বড় স্ক্যাম সামনে এলো। তো এটা খুব একটা সহজ না, মানে একটা কেন্দ্রের সরকার যারা খুব কষ্ট করে ক্ষমতায় এলো, তারা ক্ষমতায় আসার প্রথম দিন একটা স্ক্যাম মাথায় নিয়ে সেটাকে স্বীকার তো ওরা কোনোদিন করবে না, NTA এটাকে কোনোদিনই স্বীকার করবে না, কিন্তু তাকে স্বীকার করাতে হবে। সেই স্বীকার করানোর জন্যই আজকে ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে। আমরা আইন আদালতে যাওয়ারও মানে পরামর্শ নিচ্ছি, আইন আদালতে যাওয়ার already Kolkata high court stay order দিয়েছে এটার উপরে। আমরা সুপ্রিম কোর্টে যাওয়ার কথা বলছি এবং কয়েকটা জায়গা থেকে ছাত্রছাত্রীরাও NTA সামনে বিক্ষোভ দেখাচ্ছে, সারা দেশ জুড়ে এর বিক্ষোভ ছড়িয়ে পড়ছে, ঠিক আছে।
ইতিমধ্যে পরীক্ষার্থীরা বিক্ষোভ দেখাচ্ছে, অনেকেই হতাশ, তো তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
তো অনেকে আত্মহত্যাও করেছে, সুইসাইডও করেছে। এবারে অনেকে হতাশ, তাদের ক্ষেত্রে আমাদের বার্তা যে যেটা ঘটে গিয়েছে সেটা ভীষণই দুঃখজনক ঘটনা। কারণ আমরা জানি যখন আমরা এই ডাক্তারি পরীক্ষার মানে প্রিপারেশন নিই তখন আমাদের কতটা মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে যেতে হয়। এক বছরের মানে খুব কঠিন একটা পড়াশুনোর মধ্যে দিয়ে যাওয়ার পর এই পরীক্ষায় সফল অনেকে হয়, অনেকে হয় না। কিন্তু যখন এখানে দুর্নীতির প্রশ্ন জড়িয়ে যায়, যারা সত্যিকারের কষ্ট করেছিল, যারা সত্যিকারের হার্ডওয়ার্ক করেছিল, তাদের জন্য এটা ভীষণই ফ্রাস্ট্রেটিং এবং ভীষণই হতাশাজনক। অনেকে সুইসাইডও করেছে, এরকম খবরও আমাদের কাছে আসছে। আমার তাদের প্রতি একটাই বার্তা যে হতাশ হওয়ার কোনো জায়গা নেই। আমরা জানি এই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, এই রাজ্যের ছেলেদের ক্ষেত্রে যেহেতু আমি বাংলায় বলছি, তাদের ক্ষেত্রে আমার একটাই বার্তা যে দীর্ঘদিন ধরে এই রাজ্যে শিক্ষক নিয়োগে কি দুর্নীতি হচ্ছে, মানুষজন দিনের পর দিন ওই ধর্মতলা যেটা ধর্নাতলায় পরিণত হয়েছে, সেখানে যে মানুষ বসে থাকছে, আন্দোলন করছে এবং তারা দিনের পর দিন কোনো আশা না ছেড়েই করে যাচ্ছে। তো আমি তাদেরকে বলবো যে এর তো একটা জাস্টিস হবেই, সারা দেশের মানুষ পথে নেমেছে। আমরাও অর্গানাইজেশনগতভাবে মেডিকেল ছাত্ররা, ডাক্তারি পড়ুয়া, আমরা যারা ডাক্তারি পরীক্ষাটা পাস করে গেছি, আমরাও তোমাদের সাথে আছি, যে কোনো দরকারে আমরা সাথে আছি। আমরা ফিল করতে পারছি তোমাদের কষ্টটা, কিন্তু হতাশ তো হবেই, স্বাভাবিক নিয়মেই তারা হতাশ হবে, কিন্তু চরম হতাশার পথে না যাওয়াই ভালো। রাস্তায় থাকতে হবে, আন্দোলনে থাকতে হবে, কারণ এই জিনিসটাকে নিয়ে যদি তীব্র আন্দোলন না করা যায়, এই রিপিটেশন কিন্তু বছরের পর বছর হতে থাকবে। এটা কোথাও যে এটা শেষ করা দরকার।